আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরি ফাউমি। এটা 4 থেকে 4.5 মাসে কিন্তু ডিম দেবে। এটা অরিজিনাল মিশরি ফাউমি মুরগি। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, আমাদের হেড অফিস খুলনা জিরো পয়েন্টে। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল। আপনার এখানে সোনালি হাইব্রিড আছে, মিশরি ফাউমি আছে, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে আপনারা পাবেন। খুলনা সবথেকে বড় খামারই আমরা, সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে। এখন কিন্তু বর্ষা হচ্ছে, আমরা কিন্তু কত সুন্দর করে বোর্ডিং করে রাখছি চাটাই দিয়ে, এখানে বাল্ব 200 পাওয়ারের বাল্ব দিয়ে কত সুন্দর করে ওষুধ পানি দিয়ে বোর্ডিং করে কত সুন্দর করে রাখছি। এখানে সোনালি মুরগি আছে, টাইগার মুরগির বাচ্চাগুলো, যেগুলো কালো লাল, এগুলো অরিজিনাল টাইগার। যেগুলো মিশরি ফার্মে দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল মিশরি ফার্মি মুরগি, জিরো বাচ্চা, 1 মাস 25 দিনের বাচ্চা আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন এটা কোয়েল পাখি দেখেন, এটা কিন্তু 1 সপ্তাহ বয়স জাপানি কোয়েল পাখির বাচ্চা। এটা কিন্তু একটানা 11.5 মাস কিন্তু ডিম পাড়ে। আপনারা আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আমার পাশে থাকবেন। আপনাদের সুযোগ সুবিধা থাকলে আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন এপাশে আছে পেয়ারিস মুরগির বাচ্চা, ব্রয়লার, কক মুরগি, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের এখানে দেখেন বোর্ডিং করছে, এই পালি বোর্ডিং করে কোয়েল পাখি পালন করবেন, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু আজকে মাল পাঠাইছি শরীয়তপুর, মাগুরা, সকল ধরনের জেলায় আমরা পরিবহনের মাধ্যমে আমরা মালগুলো কিন্তু ডেলিভারি দেই। আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। যেমন পিকিং স্টার 13, চীন হাঁস, বেলজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, মিশরি ফার্মি মুরগির বাচ্চা, সব ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।